এনসিপির বিপ্লবী সদস্য সচিব জনাব আখতার হোসেন।
ফরিদপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ভাইরা আমার, এই বাংলাদেশে আওয়ামী লীগ বাকশাল করেছিল, বাংলাদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করেছিল। এই আওয়ামী লীগ বাংলাদেশে লুটপাট করেছিল। 24-এর অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে সেই লুটপাট থেকে দেশকে মুক্ত করেছিল। বাংলাদেশের মানুষ এই দেশে আওয়ামী লীগ মুজিববাদের নামে আর কোন রাজনীতি দেখতে চায় না। কিন্তু ওই ভারতের সেবাদাস আওয়ামী দালাল এবং দোসররা চুপি সারে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার স্বপ্ন দেখে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চায়। ওরা বলে আওয়ামী লীগকে ছাড়া নাকি অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। যে আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, 14, 18, 24-এ ভোটারবিহীন রাতের ভোটে একদলীয় ডামি নির্বাচন করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে আর কোনো সুযোগ পেতে পারে না। গতকাল গোপালগঞ্জে আপনারা দেখেছেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা জঙ্গিবাদের দীক্ষা নিয়ে এনসিপি এবং অভ্যুত্থানের নেতাদের উপরে মরণ ঘাতী আক্রমণ করার চেষ্টা করেছে। তারা আগ্নেয়াস্ত্র দিয়ে আমাদের উপরে গুলি বর্ষণ করেছে, কিন্তু গোপালগঞ্জের মাটিতে মুজিববাদ মুর্দাবাদের স্লোগানকে তারা দমিয়ে রাখতে পারে না। ভাইরা আমার, এই বাংলাদেশে আওয়ামী লীগ যে গুম খুন নির্যাতন করেছে, সারা দেশের আওয়ামী লীগের নেতারা মানুষের উপরে যে অবর্ণনীয় অত্যাচার করেছে, এক বছর পেরিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদেরকে যথোপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং দেশকে সন্ত্রাস মুক্ত করতে হলে দল হিসেবে এবং ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর সুশীলতার মোড়কে যারা বাংলাদেশে আওয়ামী লীগ আর মুজিববাদকে ফিরিয়ে নিয়ে আসতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। বাংলাদেশের মানুষ সুশীলতার মোড়কেও আওয়ামী ফেসিবাদী মুজিববাদী মতাদর্শকে বাংলাদেশে আর উচ্চারিত হতে দেবে না। ভাইরা আমার, এই নতুন বাংলাদেশে আমরা দলীয় কোনো বিভাজন দেখতে চাই না। এই বাংলাদেশ এই দেশের সকল নাগরিকের হবে, দল মত ধর্ম নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে আমরা সকলের এক বাংলাদেশ বিনির্মাণ করব। যে বাংলাদেশে এই দেশের নাগরিক হওয়াই হবে মূল কথা। এই বাংলাদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নকে যদি কেউ হুমকিতে ফেলতে চায়, ফেসিবাদ বিরোধী সকল পক্ষ আমরা একত্রে আমরা লড়াই করব। ভাইরা আমার, আজকের এই সমাবেশে ফরিদপুরের আপামর জনতা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধারা, পিছনে যে ফেস্টুন আছে, এই ফেস্টুন গুলো নামেন। পিছনের এই যে ফেস্টুনটা নামান। যারা এই ফেস্টুনটা করেছেন আপনাদেরকে অনুরোধ করবো, এর পরবর্তীতে বাংলাদেশের কালচারে ব্যক্তির চেয়ে দলকে বড় করে দেখার জন্য এখানে যতগুলো ফেস্টুন ছিল ততগুলো যদি এনসিপির হতো তাহলে এনসিপি বেশি মানুষের কাছে ছড়িয়ে যেত। এরপর থেকে আমাদের কাছে ব্যক্তির চেয়ে যেন আমাদের পার্টি বড় হয়ে ওঠে। এ পর্যায়ে আমাদের এই ফরিদপুরের রণক্ষেত্র, জুলাই অভ্যুত্থানের অন্যতম রণক্ষেত্র, আগামীর বাংলাদেশ গড়ার সম্মুখ সারির জেলায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই অভ্যুত্থানের মহানায়ক, 3 আগস্টে শহীদ মিনারে দাঁড়িয়ে এক দফার ঘোষক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
সংগ্রামী ফরিদপুরবাসী, বিপ্লবী শুভেচ্ছা এবং সালাম। আপনাদেরকে প্রথমে
ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। গতকাল আমরা জানি আপনারা প্রস্তুত ছিলেন গোপালগঞ্জে যাওয়ার জন্য। আমরা জানি সারা বাংলাদেশ প্রস্তুত ছিল গোপালগঞ্জ যাওয়ার জন্য এবং আমরা অবশ্যই যাব, খুব শীঘ্রই আমরা গোপালগঞ্জে যাব। কিন্তু বন্ধুগণ, আমরা সেই জুলাই গণ অভ্যুত্থান থেকে আজকে পর্যন্ত বলে এসেছি, আমাদের পন্থা হলো মধ্যম পন্থা, আমাদের কর্মসূচি হলো শান্তিপূর্ণ কর্মসূচি, অহিংস কর্মসূচি। কিন্তু যদি সন্ত্রাসীরা, ফ্যাসিস্টরা আমাদের দিকে আসে, আমরা গণপ্রতিরোধ গড়ে তুলতে কিন্তু পিছপা হই না, লাঠি হাতে তুলে তুলতে পিছপা হই না, গণ অভ্যুত্থানে অস্ত্র হাতে তুলে দিতেও প্রস্তুত ছিলাম। প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী, এই ফরিদপুর শহীদদের মাটিতে, শহীদেরা এই মাটিতে শায়িত রয়েছে। শিশু তামিম থেকে শুরু করে গণ অভ্যুত্থানের অনেক শহীদ এই ফরিদপুরের সাহসী সন্তান। এই ফরিদপুরের অনেক সাহসী বীর জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ পূর্ব ঘোষিত কর্মসূচিতে আক্রমণ চালানো হয়েছে। গোপালগঞ্জে এখনো ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে গোপালগঞ্জকে। আমরা বলেছি গোপালগঞ্জের মানুষকে, গোপালগঞ্জের সাধারণ জনগণকে আমরা মুজিববাদ থেকে মুক্ত করব। গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে, গোপালগঞ্জের কোন একজন সাধারণ মানুষকে যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে গতকাল মারা গিয়েছে। আমরা 5ই আগস্টের পরে বলেছিলাম সন্ত্রাসীদেরও মানবাধিকার আমরা বিশ্বাস করি। বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ ছাত্রলীগকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আমরা দেখছি গ্রেফতার হচ্ছে না, গ্রেফতার হয়ে কোর্ট থেকে ছাড়া পাচ্ছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে না। প্রশাসনের বিভিন্ন স্তরে যারা স্বৈরাচারের দোসর রয়েছে এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছে, তাদের প্রতি বলে দিতে চাই, বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি।
ফেসবুকে পোস্ট করে
বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না। আর যারা রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, গতকালকে রিফাইন্ড আওয়ামী লীগের রিফাইন্ড মুজিববাদীদের একটা
শাসন এই দেশের জনগণ দেখেছে। মুজিববাদী সন্ত্রাসীদের 5ই আগস্ট আমরা পরাস্ত করেছি। আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জে আবার মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসবো। প্রিয় ফরিদপুরবাসী, আজকে ঐতিহাসিক 17 জুলাই, যে 17 জুলাই আমাদের সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এই গণ অভ্যুত্থানে প্রথম গ্রেফতার হয়েছিলেন, রাজবন্দী হয়েছিলেন গণ অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে। আজকে আমরা কফিন মিছিল করেছিলাম শহীদদের জন্য, সেই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা ভেবেছিলেন এই জুলাই পদযাত্রা আক্রমণ করে বাধা দিয়ে সশস্ত্র হামলা করে থামিয়ে দিবেন, তারা ভুলে গেছে তারা কাদের সামনে দাঁড়িয়েছে। যারা মৃত্যুর মুখ থেকে বারবার ফিরে এসেছে, বুলেটকে তোয়াক্কা না করে বারবার রাজপথে দাঁড়িয়েছে, তাদের নেতৃত্বে এই জুলাই পদযাত্রা থামবে না। 64টা জেলায় পদযাত্রা না করে আমরা ঘরে ফিরবো না। এইটা বাংলাদেশের মানুষের কাছে আমরা ওয়াদা, এবং আমরা 3 আগস্টের মধ্যে 64 জেলায় আমরা পদযাত্রা করব। 3 আগস্ট আমরা শহীদ মিনারে আমরা ইশতেহার এবং জুলাই সনদ ঘোষণাপত্রের দাবিতে আমরা জড়ো হব। প্রিয় সংগ্রামী ফরিদপুরবাসী, আমরা ফরিদপুরের জনগণের জন্য লড়াই করতে এসেছি। ফরিদপুর গণ অভ্যুত্থান আমাদের সাথে ছিল, বাংলাদেশের সাথে ছিল। জাতীয় নাগরিক পার্টি ফরিদপুরের জনগণের মানুষের অধিকারের জন্য, নাগরিকের মর্যাদার জন্য লড়াই করবে। আমাদের এখানে প্রধান সমন্বয়কারী হিসেবে সৈয়দা নীলিমা গোলাপ রয়েছেন আপনাদের জন্য কথা বলার জন্য। আপনাদের আরেকজন কৃতি সন্তান হাসিব আল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপান্তর দিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ফরিদপুরের এরকম সাহসী সন্তানের আমরা জানি ঘরে ঘরে রয়েছে। সেই সকল সাহসী সন্তানেরাই জাতীয় নাগরিক পার্টি অগ্র সৈনিক হিসেবে ভূমিকা পালন করবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পদযাত্রা চালাচ্ছি, পদযাত্রা চলবে, যা কিছু হয়ে যাক।
এই পদযাত্রা থামবে না। আমরা মানুষের যে মুক্তির লড়াইয়ে নেমেছি, অধিকার এবং মর্যাদার সংগ্রামে মর্যাদা আদায় নেমেছি, ইনশাআল্লাহ আমরা সেটা আদায় করে ঘরে ফিরবো। আজকে বিদায় নিচ্ছি, আবার ফরিদপুর আসবে, আসবো, আপনাদের সাথে দেখা হবে। আর 3ই আগস্ট শহীদ মিনারে দেখা হচ্ছে তো? শহীদ মিনারে দেখা হবে, জুলাই ঘোষণাপত্র আদায় করবো ইনশাআল্লাহ। সবাই স্লোগান হবে, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
সংগ্রামী সহযোদ্ধারা,
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, কোথায় কোথায় বাংলা ছাড়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
এই সারা বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আছে? সারা বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আছে? ওই সেই দল তোমার আমার হাতের তালি, হাতের তালি, হাতের তালি, দূর হলো না। আরামপুরে, থেকে, কাটোয়ারিয়া, থেকে, কাটোয়ারিয়া, ফরিদপুরে, গোপালগঞ্জে, আরামপুরে, হাতের তালি, সংগ্রামে, সংসদে, আরামপুরে, লড়াইয়ে, তোমার আমার ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি।